কাপ চা বানাই স্বামীর জন্য।
এক কাপ চা বানাই সাদিয়ার জন্য।
চা বানাই স্বামীর জন্য।
aro dau grame wifi।
aro dau grame wifi।
aro dau grame wifi।
আচ্ছা, এই সে মহিলা না যিনি এক কাপ চা বানায় স্বামীর জন্য গান গেয়ে রাতারাতি ভাইরাল হয়েছেন, যার জন্য এখন aro dau grame wifi নিয়ে ট্রল করা হচ্ছে। তো হ্যালো কাছের মানুষজন, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন রাতারাতি ফেসবুক, ইউটিউব, টিকটকে ঝড় তুলে দেওয়া এক কাপ চা বানায় এন্ড একটা পান বানায় সেরা সব ফানি ভিডিওগুলো।
একটা পান বানাই স্বামীর জন্য, চা বানাই স্বামীর জন্য।
এক কাপ চা বানাই স্বামীর জন্য।
এন্ড গাইস, এই funny video গুলোর ভিতরে কোন ভিডিওটি সবচেয়ে বেশি বেস্ট এবং মজাদার হয়েছে তা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা অন্য সব ভিডিওর থেকে একটা ফানি এবং মজাদার হতে যাচ্ছে, যা আপনাকে হাসাতে বাধ্য করবে 100%।
একটা পান বানাই বউয়ের জন্য।
এক কাপ চা বানাই বউয়ের জন্য।
একটা বউ লাগবে আমার জন্য।
Wow, beautiful.
এই সময় কম, শুরু করো।
ঠিক আছে, ঠিক আছে।
গাইস, ভিডিওর শুরুতে দেখবো শাইলা সাথীর এক কাপ চা বানাই ফানি ভিডিওটি।
এক কাপ চা বানাই স্বামীর জন্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য। স্বামী নেই, কিন্তু এই স্বামী নিয়ে সারা দিন এই গান আমি গুনগুন করতেছি। এক কাপ চা আর একখান পান, এই দুই গান ছাড়া আমার মাথায় এই গত দুই দিনে আর একটা সিঙ্গেল গানও আসে নাই।
সো গাইস, এরপরে দেখবেন এসপি ক্রিয়েশন থেকে একটা পান বানায় বাবার জন্য ফানি ভিডিওটি।
একটা পান বানাই বাপের জন্য, সুপারি দেব, জর্দা দেব, চুন দেব সামান্য, বাপের মুখ পুরে না যেন।
গাইস, আমার কাছে কিন্তু গানটা অসাধারণ লেগেছে। গাইস, এরপরে দেখবেন একসময় দুষ্টু কোকিল গানে ভাইরাল হওয়া নাজমুলের এক কাপ চা বানাই ফানি ভিডিওটি।
চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, কাপ চা বানাই স্বামীর জন্য।
নাজমুল পুরাই ওই মহিলাকে কপি করে দারুণভাবে ফানি ভিডিওটি করেছেন, যা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। গাইস, এরপরে দেখবেন ব্ল্যাক ডায়মন্ড কল্লাক মিয়া সাদিয়ার জন্য চা বানানো ফানি ভিডিওটি।
এক কাপ চা বানাই সাদিয়ার জন্য, এক কাপ চা বানাই সাদিয়ার জন্য, চিনি দিব, আদা দিব, এলাচি দিব সামান্য, এক কাপ চা বানাই সাদিয়ার জন্য।
যাই হোক, শেষে কিন্তু সাদিয়ার জন্য চায়ের ভিতরে দারুণ একটা ইন্টারেস্ট জিনিস দিয়েছে।
কি বললা?
যাই হোক, এরপরে দেখবেন আমাদের রিপন মিয়ার বউয়ের জন্য পান বানানোর ফানি ভিডিওটি।
একটা পান বানাই বউয়ের জন্য, সুপারি দিব, চুন দিব, জর্দা দিব সামান্য, একটা পান বানাই বউয়ের জন্য।
রিপন মিয়া বরাবরই সুস্থ ও সুন্দর বিনোদন দিয়ে থাকে, আর এই ভিডিওটাও আগের ভিডিওর তুলনায় ভালো হয়েছে।
এটাই বাস্তব।
তো যাই হোক, এরপরে দেখবেন টিকটকার এই মেয়েটি চা নিয়ে অসাধারণ funny video টি।
কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
তিনি মূলত নেচে নেচে পাতিল সামনে নিয়ে অসাধারণ চায়ের funny video করেছেন। গাইস, একবার এই বাইটির চায়ের funny video দেখুন। তিনি তো পুরাই ওই মহিলাকে কপি করে তার ছোট বোন সেজে বসে আছে।
চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি স্বামীর জন্য।
একদম পারফেক্ট ওই মহিলার মতো অভিনয় করেছে। আমার কাছে অভিনয়টা দারুণ লেগেছে।
যাই হোক
গাইস, এরপরে দেখেন টিকটকার রিয়া ছেলেদেরকে কিভাবে পচালো।
এক কাপ চা বানাতে চাই এক্সের জন্য, আদা দেব, চিনি দেব, বিষ দেব সামান্য, এক কাপ চা বানাবো এক্সের জন্য।
গাইস, ছেলেদেরকে তো জায়গায় ভরে দিল, এই দুঃখ কই রাখি রে ভাই। গাইস, এরপরে দেখবেন টিকটকার রেজবি আহমেদের তার বউকে চা বানানো নিয়ে funny video টি।
এক কাপ চা বানাই বউয়ের জন্য, আদা দেব, মরিচ দেব, চিনি দেব সামান্য, এক কাপ চা বানাই বউয়ের জন্য।
গাইস, এই ভিডিওটির শেষের পার্টটি আমার কাছে কিন্তু দারুণ ফানি লেগেছিল। গাইস, এরপর দেখবেন বিখ্যাত এডিটর স্বপন আহমেদের ওপার বাংলার হকার সাংবাদিককে নিয়ে অসাধারণ পান বানানোর funny video টি।
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব, জরদা দিব, চুন দিব সামান্য, স্বামীর মুখ পুরে না যেন, স্বামীর মুখ পুরে না যেন।
গাইস, স্বপন আহমেদ বরাবরই এডিটে সেরা, আর এই এডিটটাও একদম করা হয়েছে।
খুশি হলাম তোমার কথা শুনে।
গাইস, বন্ধুর যখন একটা বউ লাগবে তখন এই সুরে বন্ধু গান টানে।
একখান বউ চাই আমার বন্ধুর জন্য, কিপটাও আছে, ছেসরাও আছে, লুচ্চামি আছে সামান্য, একখান বউ চাই আমার বন্ধুর জন্য।
গাইস, এই ভিডিওটা আমার বন্ধুর জন্য সেরা ছিল। কমেন্টে লিখে যান আপনার সেই নিষ্পাপ বন্ধুর নাম।
সাহস দেখে খুব ভালো লাগলো।
গাইস, এরপর দেখবেন টিকটকার নকশি কন্যার চা নিয়ে ফানি ভিডিওটি।
এক কাপ চা বানাই স্বামীর জন্য, দিব এলাচ দিব চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য, যেন এই চা খেয়ে স্বামী চাঙ্গা হয়ে যায়, যেন এই চা খেয়ে স্বামী ভালোবাসা দেয়। এক কাপ চা বানাই স্বামীর জন্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
গাইস, গানটি কিন্তু অস্থির ছিল, যেন এই চা খেয়ে স্বামী চাঙ্গা হয়ে যায়।
কি বলছেন আপনি?
ওরে বাবা রে বাবা।
গাইস, এবারে টিকটকার ইমু শিকদারের চা বানানো নিয়ে funny video টি দেখে আসি।
কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব লাসি দিব দিব সামান্য, চা বানাই স্বামীর জন্য।
পাতিল ভর্তি আদা দিয়ে তিনি চা বানাচ্ছেন।
চুপ, এ বিষয়ে আর একটা কথা হবে।
ঠিক আছে মারুফ ভাই, আপনি যখন বলছেন তাহলে ভিডিও শেষ করে দেব। আর ভিডিও শেষ করার আগে একটি কথা, চা বানানোর ভিডিওগুলোর ভিতরে কোন ভিডিওটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ বিনোদন উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর চ্যানেলে নতুন হলে আরো এরকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।